আবারও কিন্তু আশাকর্মী নিয়োগ করে নেওয়া হচ্ছে সরাসরি আপনাদেরকে। আশাকর্মী নিয়োগ 2025 আবেদন শুরু হচ্ছে 25শে জুন থেকে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর মহকুমার বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে কিন্তু আশা নিয়োগ করে নেওয়া হবে। যদি আমরা একটু নিচে আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে আবেদনের জন্য যোগ্যতা ও শর্তাবলী। আশাকর্মী নিয়োগ 2025, লিঙ্গ ও বৈবাহিক অবস্থা কেবল বিবাহিতা, বিধবা, বিচ্ছিন্ন মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বাসিন্দা হওয়া আবশ্যক। প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। ভোটার কার্ড বাধ্যতামূলক কিন্তু আপনার থাকতে হবে। বয়স সীমা যেটা এখানে বলে দিই সেটা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 40 বছর এবং এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে 22 থেকে 40 বছর কিন্তু এখানে বলে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি তাহলে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাস অপাঠ্য সকলেই আবেদন করতে পারবেন, তবে মাধ্যমিক নম্বর বিবেচ্য হবে। উচ্চশিক্ষা থাকলেও তা অতিরিক্ত মূল্যায়নযোগ্য নয়। অগ্রাধিকার পাওয়া সত্ত্বেও গ্রেড 1 এবং 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী ও লিঙ্ক ওয়ার্কার, এসসি এসটি সংখ্যাগরিষ্ঠ গ্রাম, ওই গ্রামে এসসি এসটি প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। প্রমাণসহ আশাকর্মী নিয়োগ। আবেদনপত্রের সঙ্গে যেসব ডকুমেন্ট জমা দিতে হবে, জন্ম তারিখের প্রমাণ, অ্যাডমিট কার্ড হোক সার্টিফিকেট হোক যেটা আপনি দিতে পারেন। এখানে ভোটার কার্ড দিতে হবে, জাতিগত শংসাপত্র প্রযোজ্য হলে যদি আপনার থেকে থাকে এসসি এসটি ওবিসি কার্ড তাহলে দেবেন। মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হবে, গ্রেড 1 2 সদস্য বা প্রশিক্ষণের প্রমাণ যদি থাকে তাহলে আপনাকে দিতে হবে। বৈবাহিক অবস্থার প্রমাণ আপনাকে দিতে হবে। প্রার্থীর নাম, ঠিকানা সহ 5 টাকার ডাক টিকিট লাগানো খাম, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটো। আশাকর্মী নিয়োগ 2025। যদি আমরা নিচে আসি, যে কোনো একটি নথি অনুপস্থিত থাকলে আবেদন বাতিল হবে। আবেদনপত্র সংগ্রহ ও জমা দেওয়ার তারিখ হচ্ছে, আবেদনপত্র সংগ্রহ করতে হবে সংশ্লিষ্ট ব্লক অফিস, গ্রাম পঞ্চায়েতের অফিস থেকে। আবেদন জমা দেওয়া যাবে 25/6/2025 থেকে 9/7/2025 পর্যন্ত। সময় সকাল 11টা থেকে বিকেল 5টা, সরকারি ছুটির দিন বাদে। এখানে বলে দিয়েছে ডাকযোগ বা ইমেলে পাঠানো আবেদন গ্রহণযোগ্য নয়। প্রত্যেক প্রার্থী শুধুমাত্র একটি আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র নির্দিষ্ট বিডিও অফিসে নির্ধারিত বক্সে জমা দিতে হবে। তাহলে বুঝতে পারলেন, অনলাইনে কিন্তু এখানে আবেদন করতে হবে না, আপনাকে কিন্তু সরাসরি গিয়ে কিন্তু যে ডাক অফিস হয়েছে বিডিও অফিসে, সেই বক্সে কিন্তু আপনাকে জমা দিতে হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য, যোগ্য প্রার্থীদের ডাকযোগে ইন্টারভিউ এর তারিখ, সময় ও স্থান জানানো হবে। ইন্টারভিউর সময় মূল নথি প্রদর্শন করতে হবে। আপনি এই ভিডিওটা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং আপনি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। শেষ কথা হচ্ছে, এই নিয়োগ মহিলাদের জন্য দারুণ সুযোগ রয়েছে। স্বাস্থ্যখাতে কাজ করার নিয়মাবলী ভালোভাবে পড়ে যথাযথ ডকুমেন্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। যদি আপনি সংযুক্ত সংযোজনী 1 ও 2 পেতে চান, আমাদের সাইটে নিয়মিত ভিজিট করুন।
অনুগ্রহ করে আপনার বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই এই পোস্টটাকে শেয়ার করুন। আর এই যে PDF link, সেই PDF link আপনারা এখানে ক্লিক করলে কিন্তু এই পিডিএফটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই জায়গাতে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এখানে কতগুলো পোস্ট রয়েছে কিনা রয়েছে, ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, কোথায় কতগুলো পোস্ট রয়েছে তার সম্পূর্ণ বিবরণ কিন্তু এই জায়গায় দিয়ে দেওয়া রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা পিডিএফটা এসে দেখে নেবেন। পিডিএফের লিঙ্ক আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেই জায়গা থেকে এসে কিন্তু আপনারা সম্পূর্ণটা চেক আপ করে নেবেন। এবং এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সাথে সাথে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে যাবেন এইখানে ক্লিক করে। তো এই হচ্ছে মূল বিষয়। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.